শ্রী গৌর হরি।
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি।
কর্পূর অমৃত কেলি ব্রহ্মাক্ষীর সার,
কপুর অমৃত কেলি ব্রহ্মা ক্ষীর সার।
অমৃত রসর অম্ল দ্বাদশ প্রকার।
অমৃত রসালায় অম্ল দ্বাদশ প্রকার।
রুচি চিনি সরপুরি লাড্ডু রসাবলী,
রুচি চিনি সরপুরি লাড্ডু রসাবলী।
ভোজন করেন কৃষ্ণ হয়ে কুতূহলী।
ভজন করেন কৃষ্ণ হয়ে কৌতূহলী।
ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি।
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি।
ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি।
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি।
রাধিকার পকোয়ান্ন বিবিধ ব্যঞ্জন।
রাধিকার পকোয়ান্ন বিবিধ ব্যঞ্জন।
পরমানন্দে কৃষ্ণ করেন ভোজন।
পরমানন্দে কৃষ্ণ করেন ভোজন।
ছলে বলে লাড্ডু খায় শ্রী মধুমঙ্গল।
ছলে বলে লাড্ডু খায় শ্রী মধুমঙ্গল।
বগল বাজায় আর দে হরি বল।
বগল বাজায় আর দে হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
রাধিকা দিগানে হেরি নয়নের কোণে।
রাধিকা দিগণে হেরি নয়নের কোণে।
তৃপ্ত হয়ে খায় কৃষ্ণ যশোদা ভবনে।
তৃপ্ত হয়ে খায় কৃষ্ণ যশোদা ভবনে।
ভোজনান্তে কৃষ্ণ সুবাসিত সারি।
ভজনান্তে প্রিয় কৃষ্ণ সুবাসিত পারে।
সবে মুখ প্রক্ষালয় হয়ে সারি সারি।
সবে মুখ প্রক্ষালয়ে হয়ে সারি সারি।
হস্তমুখ প্রক্ষালিয়া যত সখা গণে।
হস্তমুখ প্রক্ষালিয়া যত সখা গণে।
আনন্দে বিশ্রাম করে বলদেব সনে।
আনন্দে বিশ্রাম করে বলদেব সনে।
তাম্বুল রসালো আনে তাম্বুল মশালা।
তাম্বুল রসালো আনে তাম্বুল মশালা।
তাহা খেয়ে কৃষ্ণচন্দ্র সুখে নিদ্রা গেলা।
তাহা খেয়ে কৃষ্ণচন্দ্র সুখে নিদ্রা গেলা।
বিশালাক্ষ শিখি পুচ্ছ চামর ধুলায়।
বিশালাক্ষ শিখি পুচ্ছ চামর ধুলায়।
অপূর্ব সজায় কৃষ্ণ সুখে নিদ্রা যায়।
অপূর্ব সজায় কৃষ্ণ সুখে নিদ্রা যায়।
ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি। ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি। ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি।
ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি।
যশোমতী আজ্ঞাপে ধনিষ্ঠানিত।
যশোমতী আজ্ঞাপে ধনিশয়ানিত।
শ্রীকৃষ্ণ প্রসাদ রাধা ভুঞ্জে হয়ে প্রীত।
শ্রীকৃষ্ণ প্রসাদ রাধা ভুঞ্জে হয়ে প্রীত।
ললিতাদি সখীগণ অবশেষ পায়।
ললিতাদি সখী গণ অবশেষে পায়।
মনে মনে সুখে রাধা কৃষ্ণ গুণ গায়।
মনে মনে সুখে রাধা কৃষ্ণ গুণ গায়।
হরি লীলা যাহার প্রমাদ,
হরি লীলা একমাত্র যার প্রমোদ,
হরি লীলা একমাত্র যাহার প্রমাদ।
হরি লীলা একমাত্র যার প্রমোদ।
ভোগারতি গাই সেই ভগতি বিনোদ,
ভোগারতি গায় সেই ভগতি বিনোদ।
ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি, ভগত বৎসল শ্রী গৌর হরি, ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি।
ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি, ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল,
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল,
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
গিরিধারী গোপীনাথ নন্দ দুলালা,
গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল,
গিরিধারী গোপীনাথ নন্দ দুলালা,
গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলালা,
নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
গিরিধারী গোপীনাথ যশোদুলালা,
গিরিধারী গোপীনাথ যশোদা দুলাল,
যশোদা দুলাল কৃষ্ণ শচীর দুলালা,
যশোদা দুলাল কৃষ্ণ শচীর দুলাল।
জয় দুলাল জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
গিরিধারী গোপীনাথ শচীর দুলালা,
গিরিধারী গোপীনাথ শচীর দুলাল,
শচীর দুলাল জয় গৌর গোপাল।
শচীর গোপাল জয় গৌর গোপাল।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল,
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
আমি বাজাতেই পারি না, আমি আমাকে বাজাতে।
Hello, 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 hello.
চেয়ারটা কি বসে পড়ে যা। সৌরদীপ তো মোদক, তাই আর দিল্লি ইউনিভার্সিটি থেকে করেছিস তো পিএইচডি?
হ্যাঁ, সৌরদীপ। আমি বলে দে দিল্লি না, মানে Shiv Nadar Institution of Eminence.
তো হচ্ছে পেট্রোকেমিক্যালস না?
Chemical engineering.
Chemical. দাদা, এখানে চেয়ারটা বসুন, ফটো তুলে নিয়ে।
আমি বলবো সেতার পরিবেশন। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম প্রভুজি, মাতাজি। আজকে আমাদের অনুষ্ঠানে একটু ভেরিয়েশন আছে। আমার এক বন্ধু, উনি নিজে ডক্টরেট এবং সিটি কলেজের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ইনচার্জ ছিলেন, সুদীপ্ত মোদক। আপনারা ওনাকে অনেকবারই দেখেছেন, এখানে এখানে বসে আছেন। তো ওনার এবং ওনার ওয়াইফ অনুরাধা মাতাজি, যিনি চন্দননগরের স্কুলের টিচার ছিলেন সেন্ট জোসেফে, তা ওনাদের দুজনের সুপুত্র সৌরদীপ্ত মোদক, উনি ডক্টরেট, দেখতে ছোটোখাটো হলে কিন্তু বললে চলবে না, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডক্টরেট এবং পেট্রোকেমিক্যালসের উপরে তো ওনার স্পেশালাইজেশন আছে। কিন্তু ছোটোবেলা থেকেই সেতারের উপর প্রচণ্ড শখ এবং খুব সুন্দর রপ্ত করেছেন। তা উনি আমাদের কাছে আজকে সেতার পরিবেশন করবেন। এর আগেও একবার করে গেছেন এই মন্দিরে এসে, করোনার আগে বা করোনার সময়কালীন সময়টাতে অনেকেই তখন আপনারা যারা ছিলেন তারা শুনেছেন, অসাধারণ করেন উনি এই অনুষ্ঠানটা। তা ওনার খুব ইচ্ছে ছিল যে রথের সময় আমাদের মন্দিরে এসে আমাদের ভক্তদের উনি শোনাবেন। নর্মালি ওনাকে পাওয়া যায় না, প্রচণ্ড ব্যস্ত থাকেন, আর যেখানে সেখানে আসতেও চান না, কিন্তু এই মন্দিরে উনি নিজে থেকেই আসতে চান এবং এসেছেন। আর তো আমরা এখন বেশ কিছুক্ষণ ধরে সেতারের জগতে চলে যাব। ওনার সুন্দর হাতের যে সমস্ত কাজকর্ম আছে সেগুলোকে শোনার জন্য। তো আপনারাও খুব সুন্দর করে শুনবেন এবং একটা সুন্দর মুহূর্তের জন্য প্রস্তুত থাকুন। এটা লাইভ টেলিকাস্ট হবে ইউটিউবে এবং ফেসবুকে। সুতরাং ক্যামেরার সামনে দিয়ে কেউ যাতায়াত করবেন না, ওনার সামনে দিয়ে কেউ যাতায়াত করবেন না। করতে পারেন, আমরা মাত্র 5001 টাকা জরিমানা ধরেছি একবার যাওয়ার জন্য। দুবার গেলে 10,002 টাকা, তিনবার গেলে 15,003 টাকা। সুতরাং সে অনুযায়ী যাতায়াত করবেন, আর যাতায়াত করে টাকাটা আমাকে দিয়ে চলে যাবেন। তবলায় যিনি আছেন ওনার নাম কি? অখিল বন্দ্যোপাধ্যায়, অধীর বন্দ্যোপাধ্যায়।
সৌরদীপ্তর সঙ্গে যিনি তবলাতে সঙ্গত দিচ্ছেন ওনার নাম হচ্ছে অধীর বন্দ্যোপাধ্যায়। উনি চন্দননগরের একজন খুব স্পেশালিস্ট মানুষ এই ব্যাপারেতে, এবং খুবই সুন্দরভাবে যতবার সৌরদীপ্ত আসেন উনি সঙ্গে আসেন। তো সত্য বলছেন কি বলছেন? তো আপনারা সবাই ওনাদের দুজনকে একবার তিনবার হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে স্বাগত করবেন খুব জোরে জোরে ভগবানের কাছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমাদের যিনি পিচিং করবেন সনাতন গোপাল দাস, খুবই পরিচিত মুখ মায়াপুরের এবং আমাদের ইস্কনের জগতে। ওনার একটা বিখ্যাত বই আছে, প্রশ্ন করুন উত্তর পাবেন।